আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজ দুপুরের আয়োজনে ছিল গুচি মাছ দিয়ে কচু চচ্চড়ি। এভাবে গুচি মাছ দিয়ে কচু চচ্চড়িটা এত বেশি মজাদার হয় যে এই রেসিপিটা রান্না করলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর রান্না করেছিলাম আলু এবং সজনে ডাঁটা দিয়ে রুই মাছ। এভাবে কি আলু সজনে ডাঁটা রুই মাছ দিয়ে আপনারা খেয়েছেন? খেয়ে দেখবেন খুব মজা লাগে। আর যদি থাকে ভেতরে একটু আম, অর্থাৎ কাঁচা আম যদি কেটে দেন এর ভেতর। দেখুন আজকে দুই রান্নায় কতটা লোভনীয় হয়েছে। এই তো, তারপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর কি, আমরা উত্তরাঞ্চলের মানুষরা এই পেঁয়াজ বেরেস্তা না দিলে যেন তরকারি শুদ্ধই হয় না। তো এই তো আমার রান্না দুটো কমপ্লিট। আজ দুপুরের আয়োজনে এই দুটোই ছিল। ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।